আসসালামু আলাইকুম, আমি আবু সাঈদ, প্রভাষক, ইসলামিক স্টাডিজ বিভাগ, মোহাম্মদপুর মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা এবং ১৭তম নিবন্ধনে মেধা তালিকায় প্রথম। সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আমিও আপনার দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজ আলোচনা করব V-Roll Form সম্পর্কে। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে শিক্ষা মন্ত্রণালয় থেকে বা মন্ত্রণালয় থেকে V-Roll Form সম্পর্কে একটি নোটিশ জারি করা হয়েছে, যার কারণে আপনারা অনেকেই ভিন্ন মাধ্যমে আমাকে V-Roll Form সম্পর্কে জানতে চেয়েছেন, যার কারণেই এই ভিডিওটা। আশা করি আপনারা যারা ভিন্ন মাধ্যমে জানতে চেয়েছেন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। V-Roll Form হলো ভেরিফিকেশন ফর্ম, এটা হলো পুলিশ ভেরিফিকেশন ফর্ম। এনটিআরসি চেয়েছিল এবার যে আপনাদেরকে একটি শর্ট ফর্মের মাধ্যমে বা ছোটো একটি ফর্মের মাধ্যমে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করে আপনাদেরকে প্রাথমিক সুপারিশ না করে চূড়ান্ত সুপারিশ দেওয়ার চিন্তা ভাবনা করেছিল, যার কারণে আপনাদের অল্প সময়ের মধ্যেই নিয়োগ দেওয়ার একটা সম্ভাবনা ছিল। কিন্তু মন্ত্রণালয় থেকে যে নির্দেশ এসেছে সেটা হলো গতানুগতিক বা অন্য অন্য বছর যে নিবন্ধন যে প্রক্রিয়ায় চলে সেই প্রক্রিয়ারই একটা অংশ হলো পুলিশ ভেরিফিকেশন ফর্ম, যেটা ৬ পৃষ্ঠার। যার কারণে অনেকে বিভ্রান্ত হয়েছেন যে আপনারা আবেদন করেছেন কিন্তু এই ৬ পৃষ্ঠার এই আবেদন ফর্মটি আপনারা পাননি, আপনারা পেয়েছেন ১ পৃষ্ঠার ফর্ম। তাহলে এই ভেরিফিকেশন কোনটি? কারণ আপনারা অলরেডি অনেকে আবেদন করে ফেলেছেন, আশা করি অধিকাংশই আবেদন করে ফেলেছেন। আপনারা যে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করেছেন সেটা ছিল ১ পৃষ্ঠার, যেখানে ডিভিশন, ডিস্ট্রিক্ট এবং থানা এই তিনটি জিনিস ফিল আপ করতে হয়েছে। যখন আপনারা আজকের এই নোটিশটা দেখতে পেরেছেন মন্ত্রণালয়ে, তখন অনেকে বিভ্রান্ত হচ্ছেন যে এই ফর্মটা তো আমরা পাইনি বা এই নির্দেশনা কোথায় ছিল। আসলে এই নির্দেশনা এখনও আপনাদের কাছে আসেনি, আর এটা কখন আসবে সেই সম্পর্কে আলোচনা করব। সাধারণত পুলিশ ভেরিফিকেশন হয়ে থাকে প্রাথমিক সুপারিশের পরে। অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন, স্যার প্রাথমিক সুপারিশ আর চূড়ান্ত সুপারিশ কি? সাধারণত প্রথমে একটি প্রাথমিক সুপারিশ করে আপনাদের প্রতিষ্ঠান সিলেক্ট করে দেওয়া হয় যে আপনি কোন প্রতিষ্ঠান পেয়েছেন। তার পরবর্তীতে আপনাদেরকে কিছুদিন যাচাই বাছাই করে আপনাদের কাগজপত্র যাচাই বাছাই করে পুলিশ ভেরিফিকেশন হওয়ার পরে আপনাদেরকে চূড়ান্তভাবে সুপারিশ করা হয় বা নিয়োগের জন্য জয়নিংয়ের জন্য ডেট দেওয়া হয়। এনটিআরসি চেয়েছিল এবার ভিন্ন কারণে যে আপনাদেরকে প্রাথমিক সুপারিশ না করে একেবারে চূড়ান্ত সুপারিশ করতে, যেটা আগামী আগস্টের মাসের মধ্যেই চূড়ান্ত সুপারিশ করা হলে আপনাদের জয়নিংটা হয়ে যেত আগস্ট মাসের মধ্যেই। কিন্তু বর্তমান যে প্রক্রিয়ায় কাজ চলতেছে এটা হলো অন্য অন্য নিবন্ধন পঞ্চম গণবিজ্ঞপ্তি এবং চতুর্থ গণবিজ্ঞপ্তি যেভাবে হয়েছে সেইভাবে, আর এটা একটু লং টাইম প্রসেস, যার কারণে মনে হচ্ছে আপনাদের একটু সময়টা বেশি লেগে যেতে পারে। যেমন সেই ক্ষেত্রে আপনাদের জুলাই মাসের শেষের দিকে প্রাথমিক সুপারিশ হতে পারে। প্রাথমিক সুপারিশ হওয়ার পরে আপনাদেরকে এনটিআরসি আপনাদের মোবাইলে একটি মেসেজ পাঠাবে, যেখানে পুলিশ ভেরিফিকেশনের জন্য একটি লিঙ্ক দেওয়া থাকবে এবং আপনাদেরকে ওই ফিল আপ করতে হবে, যেটা 6 পৃষ্ঠার একটি ফর্ম। আর ওই ফর্মটা ফিল আপ করার পরেই আপনাদেরকে যাচাই বাছাই করে তার পরবর্তীতে আপনাদেরকে চূড়ান্ত নিয়োগ দেওয়া হবে বা চূড়ান্ত সুপারিশ করা হবে বা জয়নিংয়ের ডেট দেওয়া হবে। সেই ক্ষেত্রে আপনাদের জয়নিংটা একটু দেরি হতে পারে, কারণ যেহেতু পুরো ফর্মালিটিস রক্ষা করতে 1 থেকে 1.5 মাস সময় লেগে যাবে। সেই ক্ষেত্রে আশা করা যায় যদি জুলাই মাসের শেষের দিকে আপনাদের প্রাথমিক সুপারিশ হয়, তাহলে আপনাদের পুলিশ ভেরিফিকেশন ফর্মটা আগস্ট মাসের প্রথমার্ধেই হয়ে যাবে, প্রথম সপ্তাহের মধ্যে হয়ে যাবে। তাহলে আপনাদের চূড়ান্ত সুপারিশ বা নিয়োগটা আগস্ট মাসের শেষ অথবা সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে হতে পারে ইনশাআল্লাহ। অনেক সময় দেখা যায় যে এই পুলিশ ভেরিফিকেশনটা চলমান রেখেই আপনাদেরকে চূড়ান্ত সুপারিশ করা হয়, যেটা পঞ্চম গণবিজ্ঞপ্তি এবং চতুর্থ গণবিজ্ঞপ্তি যেটা করা হয়েছিল যে পুলিশ ভেরিফিকেশন চলমান রেখেই নিয়োগ দিয়ে দিয়েছিল, কারণ পুলিশ ভেরিফিকেশন সময়টা অনেক দিন লেগে যায়, 3 থেকে 4 মাস লেগে যায়, যার কারণে নিয়োগ হইতে অনেক সময় লাগে। সেই কারণে ওনারা 1 মাস যাওয়ার পরেই দেখা যায় যে ওনারা পুলিশ ভেরিফিকেশন চলমান রেখেই আপনাদেরকে চূড়ান্ত নিয়োগ বা জয়েনিং দিয়ে দিতে পারে। আর সেই ক্ষেত্রে বোঝা যায় যে জুলাই মাসের শেষের দিকে প্রাথমিক সুপারিশ হতে পারে এবং আগস্ট মাসের প্রথমার্ধে 15 দিনের মধ্যেই পুলিশ ভেরিফিকেশন ফর্মটা ফিল আপ করার কাজ শেষ হবে ইনশাল্লাহ। আর আগস্ট মাসের শেষ অথবা সেপ্টেম্বর মাসের প্রথম দিক দিয়ে আপনাদের চূড়ান্ত সুপারিশ বা নিউ জয়েনিংয়ের ডেট হতে পারে ইনশাল্লাহ। আমি পূর্ববর্তী পঞ্চম গণবিজ্ঞপ্তি এবং চতুর্থ গণবিজ্ঞপ্তি দুটি গণবিজ্ঞপ্তি আমি জয়েন করেছিলাম। যেমন চতুর্থ গণবিজ্ঞপ্তি একটি স্কুলে এবং পঞ্চম গণবিজ্ঞপ্তি একটি কলেজে জয়েন করেছি এবং কিভাবে বিরুল ফর্ম পূরণ করেছিলাম এবং ওই বিরুল ফর্মের মধ্যে কী কী ধাপগুলো ছিল সেই সম্পর্কে আমি আজ এখন আলোচনা করব। সাধারণত একটি বিরুল ফর্মের মধ্যে 6টি ধাপ থাকে বা 6টি পৃষ্ঠা থাকে। শুরুতেই পৃষ্ঠার মধ্যে, প্রথম পৃষ্ঠার মধ্যে থাকে আপনার একটি ছবি দিতে হয়, আর হলো যে আপনার হলো নিবন্ধনের যে ডাটা, যেমন আপনার রুল, আপনার বেস এবং আপনার নাম এবং আপনি কোন পদের জন্য সুপারিশ হয়েছেন এবং পদের গ্রেড কত, মানে দশম গ্রেড না 11তম গ্রেড না নবম গ্রেডের কোন পদে চাকরি করবেন সেই সম্পর্কে এবং কোন প্রতিষ্ঠানে আপনি জয়েনিং করবেন এই সম্পর্কে প্রথমে নিবন্ধন সম্পর্কে একটি তথ্য থাকে। নিবন্ধনের যে ডাটা রয়েছে সেই তথ্যগুলো আপনাকে দিতে হয়। আর দ্বিতীয় পৃষ্ঠায় সাধারণত থাকে ব্যক্তিগত তথ্য, যেমন আপনার নিজের নাম, পিতার নাম, মাতার নাম, আপনার নিজের গ্রাম, পোস্ট, থানা, এগুলো বায়োডাটাগুলো দিতে হয়। সাধারণত দ্বিতীয় পৃষ্ঠায় এগুলো থাকে। আর তৃতীয় পৃষ্ঠায় থাকে আপনার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা এবং গত 5 বছরে যদি কোথাও আপনি অবস্থান করে থাকেন তাহলে সেইখানকার ঠিকানা। এই ক্ষেত্রে আমি আপনাদের একটি জিনিস বলবো, যেটা হলো যে আপনারা যেখানেই অবস্থান করেন না কেন আপনারা বর্তমান এবং স্থায়ী ঠিকানাটা এক জায়গায় দেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে নিজের গ্রামে। কারণ সেই ক্ষেত্রে সুবিধাটা কী হবে আপনাদেরকে বলি, সেটা হলো আপনাদের দুই জায়গায় দিলে আপনাদের পুলিশ ভেরিফিকেশনটা দুই জায়গায় হবে। আর যদি আপনি বর্তমান এবং স্থায়ী ঠিকানা এক জায়গায় দেন তাহলে আপনাদের পুলিশ ভেরিফিকেশনটা এক জায়গায় হবে। আর যদি আপনারা পুলিশ ভেরিফিকেশনের জন্য বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা ভিন্ন দেন তাহলে আপনাদেরকে দুই জায়গায় পুলিশ ভেরিফিকেশন হতে হবে। এই কারণে একটু ঝামেলায় পড়বেন। এই কারণে আপনারা যতদূর সম্ভব আপনারা দুটি স্থান একই জায়গায় দেওয়ার চেষ্টা করবেন বা স্থায়ী ঠিকানা যেটা সেটাই বর্তমান ঠিকানা হিসেবে দেওয়ার চেষ্টা করবেন। আর সাধারণত এটা আপনাকে এসবি অফিস, জেলা এসবি অফিস থেকে আপনাকে ফোন করে জানানো হবে যে আপনার যাবতীয় ডকুমেন্টস নিয়ে আপনারা দেখা করেন। অনেক সময় মাঠ পর্যায়ে আপনার এলাকায় দেখা করতেও আসে তারা, আবার অধিকাংশ সময় আপনাকে এসবি অফিসে যেয়ে দেখা করতে হয় যাবতীয় ডকুমেন্ট সহকারে। আর পুলিশ ভেরিফিকেশনের তৃতীয় নাম্বার ধাপটা হলো যে আপনার বর্তমান এবং স্থায়ী ঠিকানা এবং গত 5 বছরে যদি কোথাও অবস্থান করে থাকেন সেই ঠিকানা। এবং চতুর্থ ধাপটা হলো আপনার যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, আপনি যে পর্যন্ত নিবন্ধনে দিয়েছেন সেই যোগ্যতাগুলো আপনাকে উল্লেখ করতে হবে এবং সেই যোগ্যতার যে সনদগুলো রয়েছে সেই সনদগুলো দিতে হবে। যদি আপনি এসএসসি, এইচএসসি, ইন অনার্স এবং মাস্টার্স এবং এই চারটা ধাপ যদি অতিক্রম করে থাকেন তাহলে এই চারটি ধাপ আপনাকে ফিল আপ করতে হবে এবং চারটি সনদ দিয়ে আপনাকে আপলোড করতে হবে। এটি হলো চতুর্থ ধাপের মধ্যে। এবং আপনাকে নিবন্ধন সনদটাও আপলোড করতে হবে। তাহলে এখানে 5টি সনদ আপনাকে আপলোড করতে হবে যদি আপনি মাস্টার্স পর্যন্ত করে থাকেন। আর যদি অনার্স পর্যন্ত করে থাকেন তাহলে 4টি। তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতার যে চারটি সনদ, চারটি সনদ আপলোড করতে হবে এবং নিবন্ধন সনদ এটি আপলোড করতে হবে। এটা হলো চতুর্থ নম্বর ধাপে। তাহলে আপনাকে এই 5টি সনদ আপনাকে সাবমিট করতে হবে বা আপনাকে দিতে হবে। আর পঞ্চম ধাপে হলো আপনি যদি কোনো পূর্ববর্তী কোনো প্রতিষ্ঠানে জয়েনিং করে থাকেন সেই প্রতিষ্ঠান সম্পর্কে বর্ণনা এবং আপনার আত্মীয় স্বজন কেউ যদি কোনো সরকারি চাকরি করে থাকে বা আপনি যদি কোনো চাকরি করে থাকেন এবং দুইজন ব্যক্তির রেফারেন্স, সেটা হতে পারে আপনার আত্মীয় না হয়ে অনাত্মীয়র মধ্যে দুজন ব্যক্তি যারা গণ্যমান্য, যারা আপনার সম্পর্কে জিজ্ঞেস করলে বলতে পারবে, এরকম দুজন ব্যক্তির রেফারেন্স দিতে হবে এবং তাদের পরিচয় সহকারে বা তাদের ঠিকানা সহকারে। আর ষষ্ঠ নম্বর ধাপ হলো আপনার যদি আপনার নামে কোনো মামলা থেকে থাকে সেই মামলার কথা উল্লেখ করতে হবে এবং আপনার এনআইডি কার্ড সাবমিট করতে হবে। তাহলে আপনার এনআইডি কার্ডটা সাবমিট করতে হবে এবং একটি ঘোষণাপত্র দিতে হবে যে পূর্ববর্তী যে তথ্যগুলো আমি দিয়েছি এইগুলো সম্পূর্ণ সত্য এবং যদি মিথ্যা হয়ে থাকে তাহলে আমাকে যে কোনো সময় কর্তৃপক্ষ চাকরি থেকে বাতিল করতে পারবে, এরকম একটা ঘোষণা থাকবে। তাহলে এটি হলো 6 নম্বর ধাপ এবং তার পরবর্তীতে আপনাকে সাবমিট করতে হবে। এটা সাধারণত অনলাইনে হয়ে থাকে। এক সময় এটা অ্যানালগ পদ্ধতিতে হতো, এনটিআরসিতে জমা দিতে হতো, কিন্তু গত পঞ্চম এবং চতুর্থ নিবন্ধনে এটা আপনার সাধারণত অনলাইনে সাবমিট করতে হয়েছে, যার কারণে কোনো সমস্যা হয়নি।
এই কারণে এখন আপনারা স্পষ্ট অনেকেই প্রশ্ন করেছিলেন স্যার চারিত্রিক সনদ লাগবে কিনা বা প্রশংসাপত্র লাগবে কিনা। সাধারণত V-Roll Form 5টি সনদ এবং একটি এনআইডি কার্ড, এই 6টি জিনিস সাবমিট করতে হয়। আপনার এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স এই 5টি সনদ, 4টি সনদ এবং নিবন্ধনের সনদ, এই 5টি সনদ সাবমিট করতে হয় এবং আপনার এনআইডি কার্ডের কপি সাবমিট করতে হয়। সাধারণত এই 6টি জিনিস আপনাকে সাবমিট করতে হয়, এর বাহিরে কোনো কাগজপত্র সাবমিট করতে হয় না। তাহলে মনে হয় আপনারা আপনাদের যে প্রশ্নগুলো ছিল আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের ক্লিয়ার হয়েছে। আপনার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলে আপনারা যারা নতুন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী যে আপডেট ভিডিওগুলো আসবে আপনারা অচিরেই পেয়ে যাবেন বা সাথে সাথে পেয়ে যাবেন। আর আপনারা পরবর্তীতে কী সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তী ভিডিওটা সেই সম্পর্কেই করব। আর কিভাবে V-Roll Form পূরণ করতে হয় সেই সম্পর্কে পরবর্তীতে একটি ভিডিওতে অবশ্যই আমি জানাবো। আর আপনাদের এই V-Roll Formটা এখন টেনশন করার কোনো কারণ নেই, আপনাদের প্রাথমিক সুপারিশের পরে এই V-Roll Formটা পূরণ করতে হবে এবং এনটিআরসি আপনাদেরকে অবশ্যই মেসেজের মাধ্যমে জানাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।